ওখানে যে আপনার আমার সহযোগী কেউ আছে নাকি? জোরে বলেন, কেউ আছে? নাই। এখন যারা দুনিয়াতে থেকে is nothing, যা দেখি না তা মানি না, এমন কিছু ভাইয়েরা আমাদের দেশেও আছে না নেই? আরো যারা বলেন, আছে না নেই? তাদের ফিলোসফি হলো, তারা বলে ইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামা আইন্না লামাবউসুন। পড়েন নাউযুবিল্লাহ। তারা বলে ইদা মিতনা, যখন আমরা মারা যাব, অকুন্না তুরাবা, আমরা মাটি হয়ে যাব, আইন্না লামাবউসুন, আমাদের কোনো উঠাউঠি নেই, কবর নেই, মিজান নেই, হাসর নেই, পুলসিরাত নেই, জান্নাত নেই, জাহান্নাম নেই, মারা যাব, মাটির সাথে মিশে যাব। জোরে পড়েন নাউজুবিল্লাহ। এমন কিছু ব্যক্তিরাও আছে না নেই? আল্লাহ বললেন আখিরাতের সফলতা চাও, ওনারা বলছেন মারা যাব, সবকিছু শেষ হয়ে যাবে, আর কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, শোনো, তোমরা দুনিয়া চেয়েছো আমি আল্লাহর কাছে, কিন্তু মনে রেখো দুনিয়ার সফলতা আসল সফলতা না, দুনিয়া হলো সামান্যতম একটু তোমাকে দিয়েছি, তুমি মনে রেখো আমি আল্লাহর কাছে আখিরাতের তুলনায় এই দুনিয়ার জীবনের কোনো মূল্য নাই। আল্লাহর কাছে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই মূল্যহীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। রব্বুল আলামিন বলেন, তোমরা আখিরাতকে ভুলে গিয়ে দুনিয়াকে কি বেশি প্রাধান্য দিয়ে ফেলেছো নাকি? জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহর কাছে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনের কোনো মূল্য নাই। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। এই পৃথিবী কিন্তু একেবারে সামান্য, তুচ্ছ, মূল্যহীন। এই মূল্যহীন জায়গার প্রেমে পড়ে তোমরা গুরুত্বপূর্ণ জায়গাটাকে হারিয়ে ফেলো না। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? এই পৃথিবীটা আল্লাহর কাছে কেমন মূল্যহীন একটু বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হেঁটে যাচ্ছেন একটা উঁচু জায়গায়। কি ছাগল? মৃত ছাগল, আমার কানটা কাটা। সম্মানিত সুধী, এখন বলেন তো এই মৃত কান কাটা ছাগলের কোনো মূল্য আছে? জোরে বলেন। আপনাকে যদি বলা হয়, চাচা আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি, এই ছাগলটা বাসায় নিয়ে যান, কি করবেন? বাপু তোমার কাছে ভ্যান ভাড়া না থাকলে আমার কাছ থেকে দুইশো নাও, কিন্তু তোমার এই পরিত্যক্ত জিনিস আমি কি করব? তোমার জিনিস তুমি নিয়ে যাও।
সম্মানিত সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মৃত ছাগলের পাশে দাঁড়ালেন। কান কাটা ছাগলের কানের বাকি অংশটা ধরে সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো যে এই মৃত কান কাটা ছাগলটা তোমরা একটা মাত্র দিরহামের বিনিময়ে ক্রয় করবা? কয় দিরহাম? আর যারা বলেন কয় দিরহাম? এক দিরহাম। সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ছাগল, এরপরেও কান কাটা, এখন এই জিনিস আমরা একটা দিরহামের বিনিময়ে ক্রয় করে কি করব? এইটা আমরা ক্রয় করব না, আমরা নেব না। আবার কেউ কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মৃত জিনিসটা আমাদের কাছে কোনো মূল্য নাই, আমরা একটা দিরহামের বিনিময়ে ক্রয় করব না, কারণ ওটা হলো মৃত, একটা কান কাটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শোনো, এই মৃত কান কাটা ছাগল যেমন তোমাদের কাছে কোনো মূল্য নাই, তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনের কোনো মূল্য নাই। এই আখিরাতের তুলনায় পৃথিবীর আল্লাহর কাছে কোনো মূল্য নাই। যদি রব্বুল আলামিনের কাছে এই পৃথিবীটা একটা মাছির ডানার সমপরিমাণ মূল্য থাকতো, যারা আল্লাহর সাথে বেঈমানি করে, যারা আল্লাহর সাথে কুফরি করে, যারা আল্লাহর সাথে নাফরমানি করে, যারা আল্লাহর হাবিবের আদর্শের সাথে নাফরমানি করে, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, যারা শরিয়ার বিরুদ্ধে অবস্থান নেয়, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, যারা মানবতার বিরুদ্ধে অবস্থান নেয়, রব্বুল আলামিন তাদেরকে এক ফোঁটা পানি পর্যন্ত খেতে দিতেন না। যারা বলেন ঠিক না বেঠে? আল্লাহর কাছে এই পৃথিবীর কোনো মূল্য নেই। তাই তো আল্লাহর সাথে বেঈমানি করে দেদারসে সে পৃথিবীতে বেঁচে আছে, তার কোনো কিছুর অভাব হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইটা সিফাতি নাম আছে, একটা হলো রহমান আর একটা হলো রহিম। এই দুইটা সিফাতি নামের সাথে আমরা পরিচিত নাকি অপরিচিত? জোরে বলেন ভাইরা। একটার নাম হলো রহমান। রহমান হলো এমন রহমতদাতা, রহমাতুন আম্মা, তামাম পৃথিবীর উপরে, সব ব্যক্তিদের উপরে, পশু প্রাণীর উপরে, মানুষের উপরে যার রহমত আছে তিনি হলেন রহমান। আল্লাহর হাবিব রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়ামি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দয়াটাকে তিনি একশো ভাগে ভাগ করেছেন, নিরানব্বইটা ভাগ দয়া তিনি তার কাছে রেখে দিয়েছেন, আর একটা ভাগ দয়া তিনি তামাম পৃথিবীতে যা কিছু আছে সবার মাঝে বন্টন করে দিয়েছেন। কাছে আছে কয় ভাগ? আমাদের কাছে আছে কয় ভাগ? সবার কাছে মিলে এক ভাগ। পশু প্রাণী যা কিছু আছে সবার মাঝে এক ভাগ। এক ভাগ তো মুরগি একা পায়নি, সবাই মিলে পাইছে। তাহলে মুরগির ভাগে কতটুকু পড়ছে?
সামান্য একটু পড়ার কারণে নিজে ভেজে কিন্তু তার বাচ্চাদেরকে ভিজতে দেয় না। এমন অনেক সন্তান আছে যারা অসুস্থ হয়ে হসপিটালের বেডে থাকে। মা দরদি, ভালোবাসার জিনিস, সন্তানের মাথার কাছে বসে বসে মা আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে বলে, আল্লাহ আমার যতটুকু হায়াত আছে আমার সন্তানকে দাও, বিনিময়ে তুমি আমাকে নিয়ে নাও, কিন্তু আমার সন্তানকে নিও না।
আলামিন, ওই আলামিন, বাড়ি যাবে?
এমন মাও আছে না নেই?
হ্যাঁ
নিজের হায়াতের বিনিময়ে সন্তানের হায়াত চায়।
আফজাল, ওই আফজাল, বাড়িতে যাই, আসো,
ছিটাফোটা পাইছে, সামান্য একটু পৌঁছাইছে।
চলো।
জোরে বলেন ঠিক না ঠিক? সামান্য একটু পৌঁছানোর বিনিময়ে নিজের জীবনের বিনিময়ে কাছে কামনা করছে। সম্মানিত সুধী, এখন বলেন তো সামান্য একটু দয়া পেয়ে যদি মুরগি তার সন্তানের সাথে বাচ্চাদের সাথে এমন আচরণ করে, সাথে এমন আচরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যিনি সব রহমতের মালিক, দয়ার মালিক, তিনি আপনাকে আমাকে বেশি ভালোবাসে নাকি আপনার মা আপনার বাবা আপনাকে বেশি ভালোবাসে? জোরে বলেন প্রিয় ভাইরা। সম্মানিত সুধী, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বেশি ভালো না বাসতেন, বেশি দয়া না করতেন, বেশি মায়া না করতেন, তাহলে এই পৃথিবীতে কেউ আমরা স্বাভাবিকভাবে জীবন পরিচালনা করতে পারতাম না। পৃথিবীতে যত মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ, কাফের, মুনাফিক, মুশরিক, যা কিছু আছে সবার উপরে যার রহমত আছে তিনি হলেন রহমান, যার রহমতটা সবার উপরে বহমান। কিন্তু মনে রাখবেন, রহিম হলো এমন রহমতদাতা যার রহমতটা সবার উপরে সাধারণভাবে থাকবে না। বিশেষ রহমত, যারা বলেন কি বিশেষ রহমত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যারা কাজ করবে, আল্লাহকে খুশি করার জন্য যারা কাজ করবে, যারা ঈমানটা বক্ষে লালন করে পৃথিবীর যাত্রা শেষ করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যারা হয়ে যাবে তাদের উপরে এই রহিমের বিশেষ রহমত প্রয়োগ হবে। জোরে পড়েন সুবহানাল্লাহ।